哈。Uh. <noise> পুজোর আগে মুক্তি পাচ্ছে রোমান্টিক বাংলা গান বৃষ্টি এলো আসন্ন দুর্গাপুজোকের সামনে রেখে দর্শকদের জন্য বিশেষ উপহার নিয়ে হাজির হতে চলেছে আর ইন মিডিয়া অ্যান্ড এন্টারটেনমেন্ট বাঁকুড়া সিমলাপালের ভূমিপুত্র প্রযোজক বিপ্লব কুমার সিনহার উদ্যোগে মুক্তি পাচ্ছে এক পুজোর আগে মুক্তি পাচ্ছে রোমান্টিক বাংলা গান বৃষ্টি এলো আসন্ন দুর্গাপুজোকের সামনে রেখে দর্শকদের জন্য বিশেষ উপহার নিয়ে হাজির হতে চলেছে আর ইন মিডিয়া অ্যান্ড এন্টারটেনমেন্ট প্রযোজক বিপ্লব কুমার সিনহার উদ্যোগে মুক্তি পাচ্ছে এক নতুন বাংলা গান বৃষ্টি করেছেন বিপ্লব কুমার সিনহা এবং জনপ্রিয় অভিনেত্রী পূজা চ্যাটার্জি গানটির ভিডিও পরিচালনা করেছেন চিরঞ্জিত সান্নাল আর সঙ্গীত পরিচালনার দায়িত্বে রয়েছেন জিষ্ণু ও নীলাঞ্জনা প্রথম ভিডিও নয় এর আগেও অনেকগুলো ভিডিও হয়েছে এবং আমি অলওয়েজ বলেছি আই এম নট আ প্রফেশনাল অ্যাক্টার বাট আই অলওয়েজ লাভ দ্য ভাইবস অফ মেকিং লটস অফ ভিডিওস বাংলা ভিডিও এবং কিছুদিন পর একটা হিন্দি ভিডিও আসছে তো এটা প্রত্যেক বছর যেটা করে থাকি যে একটা বা দুটো আমি ভিডিও করি তো এবছরও তার ব্যতিক্রম না এবছর একটু নতুন মানে ভাবনার চিন্তা কারণ আমি ভেবেছিলাম হয়তো এই গানটাই আমার শেষ রোমান্টিক গান কিন্তু মনে হচ্ছে না যে হয়তো আরও ভবিষ্যতে আরও হয়তো করতে পারি তো এটা এই মহালয় আসছে দুর্গাপুজো আসছে প্রত্যেক বছর আমি চেষ্টা করি দুর্গাপূজা একটা গান করার এবং করেওছি গত চার পাঁচ বছর আমি দুর্গাপূজাতে গান বার করেছি এবছর যে সবচেয়ে বড় বিষয় দুর্গাপূজায় কোনো গান আমার বেরোচ্ছে না তো সেই কারণে অরিন মিডিয়া এবং এন্টারটেনমেন্ট প্রাইভেট লিমিটেডের মানে তত্ত্বাবধানে বাইরে সিরেবে যে এটা আমার একটা কী বলছে মহালয়াতে গানটা আমরা রিলিজ করব। গানটা ভালো লাগবে আশা করি এই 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 গানটার মধ্যে একটা ব্যতিক্রমী জিনিস একটা এক্সেপশনাল ম্যাটার আছে যেটা আগের গানগুলোতে ছিল না আগের গানগুলোতে কি কী ছিল যে আমরা ক্রমাটাকে ইউজ করিনি কখনো আমার যতগুলো গান আজ পর্যন্ত হয়েছে ক্রমাটাকে ইউজ হয়নি And action!